XtraTime.
আর চব্বিশ ঘন্টাও বাকি নেই মহারণ শুরু হতে। প্রজাতন্ত্র দিবসে তাই দেশ জুড়ে ছুটি থাকলেও বন্ধ নেই কিন্তু বিবৃতি পাল্টা বিবৃতির লড়াইয়ের। এবার দেবব্রত সরকারের পাল্টা দিলেন Mohun Bagan কর্তা সৃঞ্জয় বসু। Derby তে অভিজ্ঞতার দিক দিয়ে খালিদ জামিলকে ইস্টবেঙ্গল কর্তা এগিয়ে রাখলেও সৃঞ্জয় বসু কিন্তু শুধু কোচে থেমে থাকেননি, তিনি গোটা লাল হলুদ দলকেই এগিয়ে রেখে পাল্টা কৌশল অবলম্বন করলেন।
আমার কাছে সবসময় আমার অপোনেন্ট এগিয়ে, আমি কোনোদিন নিজেকে এগিয়ে রাখবো যদি ভাবি তাহলে আমি তো খেলতেই পারবো না। আমার তো সেই আমি তো সেই সুপিরিয়রিটি কমপ্লেক্সে ভুগতে চাই না ম্যাচের আগে। আমার কাছে অলওয়েজ একটা অপোনেন্ট, সে অলওয়েজ এগিয়ে, তারও ডেফিনেটলি অনেক ভালো প্লেয়ার আছে আছে।
রেফারি শ্রীকৃষ্ণতে ইস্টবেঙ্গল আতঙ্কিত হলেও মোহনকর্তা সৃঞ্জয় বসু জানালেন, রেফারি তো আর তারা ঠিক করেন না।
আমরা তো সল্টলেক মাঠে ধরুন আমরা বেশি জিতিনি, ওরা বেশি জিতেছে, এবার থেকে আমরা সল্টলেক মাঠে খেলবো না, আমরা এবার বিবেকানন্দ পার্কে খেলবো, ওখানে আমাদের ট্র্যাক রেকর্ড ভালো। এই ট্র্যাক রেকর্ড আর কুষ্টি দেখে ডেট আর টাইম মিলিয়ে যদি সব ফুটবল ম্যাচের রেজাল্ট ঠিক করে দেওয়া যেত তাহলে তো খুবই ইজি হয়ে যেত। তাহলে এবার থেকে তো এআইএফএফ এর টুর্নামেন্ট কমিটির প্ল্যানে প্যানেলে একটা অ্যাস্ট্রোলজারও রেখে দেওয়া উচিত।
প্রথম Derby তে অশ্লীল টিফো নিয়ে মাঠে ঢুকেছিলেন একদল ইস্টবেঙ্গল সমর্থক। এবার যাতে তেমন কিছু না হয় তার জন্য ব্যবস্থা নিচ্ছেন সৃঞ্জয় বসুরা।
এই Mohun Bagan এর ফাইন করার জন্য যদি কেউ বোম নিয়ে যায়, তার থেকেও বড় কথা যদি বোম নিয়ে গিয়ে সেখানে কালকে মোটামুটি একটা ফুল প্যাক স্টেডিয়াম হবে, সেইখানে যদি কোনো অঘটন ঘটে সেটা আরও বড় ক্ষতিকারক। কারণ আগেও আমরা দেখেছি বড় ম্যাচের অশান্তিতে বেশ কিছু মায়ের কোল খালি হয়ে গেছে, সেইটা হওয়া উচিত নয়। সো আমার ফাইন করাবার জন্য যদি কোনো প্রাণ যায় সেটা কোনোদিনই বাঞ্ছনীয় নয়।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।